নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কামরাঙ্গা পিঠা। আর এই কামরাঙ্গা পিঠা কিন্তু দেখতেও সুন্দর, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব দু চামচ ঘি। তো আপনারা কিন্তু বন্ধুরা ঘিয়ের পরিবর্তে কিন্তু তেলও নিতে পারেন, বা এক চামচ তেল এক চামচ ঘিও মিশিয়ে নিতে পারেন। তো এখন দেখুন দু চামচ ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে রেখেছিলাম, আর ডিমের যে কুসুমটা সে কুসুমটা আলাদা করে নেব। কুসুমটাকে আলাদা করে এরকমভাবে উঠিয়ে নেব। এখন যে ডিমের সাদা অংশটা আছে সে সাদা অংশটা দিয়ে দেব। তো এই ডিমের কুসুমটাও কিন্তু আমার কাজে লাগবে। তো সাদা অংশটা আমি দিয়ে দিলাম। এখন ডিমের কুসুমটা আমি বাটিতে রেখে দিয়েছি। তো ওটাকে একটু ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব। তো ওটা কিন্তু আমার কাজে লাগবে। ওটাকে ভালো করে মিশিয়ে ওটাকে আমি সাইডে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এখানে যে ময়দার সাথে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি সেগুলো সবগুলো ভালো করে মিশিয়ে নেব। তো একটু ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব জল। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটির জন্য ডো বানাই সেরকমই একটা ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো এখন ওটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তাহলে ওটা আগে থেকে আরও অনেকটাই সফট হয়ে যাবে। আর এখানে চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম এক বাটি চিনি। এখন দিয়ে দেব দু বাটি জল। যে বাটি দিয়ে আমি চিনি দিয়েছি সে বাটি মেপেই কিন্তু দু বাটি জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব দুটো এলাচ। দিয়ে এখন ভালো করে চিনি আর জলটাকে ভালো করে মিশিয়ে নেব। তো চিনি আর জলটাকে ভালো করে ফুটিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ওটা কিন্তু এক তার দু তার এরকম কিন্তু দরকার নেই বন্ধুরা, সামান্য একটু চিপচিপে ভাব আসলেই হয়ে যাবে। তো ওটা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর জাল করার দরকার নেই, সামান্য একটু চিপচিপে ভাব আসলেই কিন্তু হয়ে যাবে। তো গ্যাসটা আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন যে ডোটা মেখেছিলাম সেই ডোটা দেখে নেব।
তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আগে থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। তো আমি কিন্তু একটু টাইট করে ওটা মেখেছি, খুব একটা কিন্তু সফট করে আমি মাখিনি। তো ওটা এখন আগে থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। এখন আরও একবার ভালো করে মেখে নিয়েছি। এখন ওটাকে দুভাগ করে নেব। তো দুভাগ করে নিয়েছি। এখন এক ভাগ আমি নিয়ে নেব, নিয়ে ওটাকে রুটির মতো করে বেলে নেব। একটু মোটা হবে, খুব একটা কিন্তু পাতলা করে বেলবো না, একটু মোটা করেই বেলবো। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ডোটা কিন্তু অনেকটাই বড়, আর ওটা কিন্তু একটু বড় করেই বেলতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে একটু বড় করে বেলে নিয়েছি। এখন সামান্য একটু ঘি লাগিয়ে দিলাম। এখন উপরে একটু কর্নফ্লাওয়ার এরকমভাবে ভালো করে লাগিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা লাগিয়ে এখন ওটাকে ভাঁজ করে দিয়েছি। এখন এই ভাঁজের উপরেও আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তো এখন আবার এই ভাঁজের উপরেও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে এখন ওটাকে এরকমভাবে ভাঁজ করে নেব। একটু হালকা করে এরকমভাবে চেপে দেব। দিয়ে এখন ওটাকে আমি বেলে নেব। তো দেখুন বন্ধুরা, ওটাকে এরকমভাবে বেলে নিতে হবে। এখন ওটাকে আমি একটু বড় করে বেলে নেব। একটু সাইড দিয়ে কিন্তু এরকমভাবে দেখুন বন্ধুরা, একটু এরকমভাবে কিন্তু তেরা বেঁকা হচ্ছে, এগুলো হলে কিন্তু কিছু হবে না, একটু বড় করে বেলে নিলেই কিন্তু হবে। এখন এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটি দিয়ে কিন্তু আমি এগুলোকে কেটে নেব। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু গ্লাস দিয়েও কাটতে পারেন, স্টিলের গ্লাস থাকে সেই গ্লাস দিয়ে কিন্তু কাটতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু চারটা আমার হয়ে গেছে। তো চারটা ভাগ আমি করে নিয়েছি, কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ছোটো লুচির মতো কিন্তু করে আমি এগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। যেরকম লুচি হয় আমরা বানাই সেরকমই কিন্তু বানিয়ে নিয়েছি। এখন একটা নিয়ে নেব। তো ওটাতেও কিন্তু এরকম গোল করলে কিন্তু কামরাঙ্গা শেপটা আসবে না, তো একটু লম্বা করে নেব। তো কামরাঙ্গা কিন্তু একটু লম্বাই থাকে, তার জন্য ওটাকে কিন্তু একটু লম্বা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে লম্বা করে নিয়েছি। আর একদমই কিন্তু সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে, একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবে।
তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার বেলা হয়ে গেছে। এখন আমি একটা দেখিয়ে দিচ্ছি, একটা আমি সাইডে রেখে দেব আর বাকি তিনটে আমি করে নেব। তো এখানে তিনটে নিয়ে নিয়েছি। এখন যে ডিমের কুসুমটা আমি মিশিয়ে রেখেছিলাম সে ডিমের কুসুমটা একটু মাঝখানে এরকমভাবে দিয়ে দেব। দিয়ে এখন ওটার উপরে আরেকটা আমি এরকমভাবে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, তো একটার উপরে কিন্তু আরেকটা শিট আমি রেখে দিয়েছি। দিয়ে এখন ওটার উপরেও এরকমভাবে একটু ডিমের কুসুম লাগিয়ে দেব। দিয়ে এখন ওটার উপরে আরও একটি লাগিয়ে দেব। এখন হাত দিয়ে একটু এরকমভাবে হালকা করে চেপে দেব। হালকা করে একটু চেপে দিলে কিন্তু আর ওটা খুলে আসবে না, তাই একটু হালকা করে চেপে দিলে কিন্তু ওটা ভালো হবে। আর আমি এখানে নিয়েছি কাঠি। তো দেখুন বন্ধুরা, এরকম কিন্তু দুটো আমি কাঠি নিয়েছি। এই কাঠিগুলো একটা উপরে আর একটা নিচে রেখে দেব। তো একদম মাঝ বরাবর কিন্তু রাখতে হবে। তো নিচে একটা রেখে দিয়েছি, এখন উপরে একটা রেখে দিলাম। তো এই জায়গাটায় কিন্তু একটু কঠিন বলে মনে হবে, কিন্তু ওটা কিন্তু করার পরে কিন্তু খুবই ভালো লাগবে। খুব একটা কিন্তু কঠিন নয় বন্ধুরা, একটা বানালে কিন্তু একদম বুঝে যাবেন যে কি করে বানাতে হবে, একদমই কিন্তু সহজ। এখন একটা সুতা নিয়েছি আমি এখানে, সুতা দিয়ে আমি একটু বেঁধে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সুতা দিয়ে ওটাকে দুটো গিঁট দিয়ে দিয়েছি। তো একটা আমার বাঁধা হয়ে গেছে। এখন ওদিকটাও এরকমভাবে দুটো গিঁট দিয়ে আমি বেঁধে নেব। এরকমভাবে বাঁধলে কিন্তু আর ওটা যখন ভাজবে তখন কিন্তু ওটা অনেকটাই ফুলে যাবে, তাহলে আর ওটা বেরিয়ে আসবে না। তো ওটাকে একটু ভালো করে কিন্তু কাঠি দিয়ে এরকমভাবে বেঁধে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার ওটাও কিন্তু বাঁধা হয়ে গেছে। তো নিচে দুটো গিঁট দেব আর উপরে দুটো গিঁট দিয়েছি। এখন যে সুতোগুলো কিন্তু একটু বড় আছে, তো এগুলোকে একটু কেটে নেব, কেটে একটু ছোটো করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার একটা কিন্তু হয়ে গেছে। এখন ওটাকে ভেজে নেব। তো তেলটা কিন্তু হালকা গরম হয়েছে, খুব একটা কিন্তু বেশি গরম হয়নি। তো খুব বেশি গরমে কিন্তু আপনারা বন্ধুরা দিবেন না, তাহলে কিন্তু ওটা কালার চলে আসবে, কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো একদম একদম হালকা যখন গরম হবে তখনই কিন্তু ওটাকে দিবেন, আর ওটা কিন্তু একদম লো ফ্লেমে ওটাকে বানাবেন, তাহলে কিন্তু ক্রিস্পি হবে আর যে চিনির যে সিরাপটা আছে ওটা কিন্তু সুন্দরভাবে ভিতরে ঢুকে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এরকমভাবে তেল একটু ছিটিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ওটা একদম সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, একদম কামরাঙ্গার মতোই লাগছে দেখতে। তো এরকমভাবে কিন্তু উলট পালট করে সব দিকে আমি ভালো করে ভেজে নেব, যাতে কোনো দিকে কাঁচা না থাকে। যে সাদা অংশগুলোকে এগুলো কিন্তু ভালো করে ভেজে নেব এরকমভাবে নাড়াচাড়া করে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, কোনো দিকে কিন্তু আর কাঁচা নেই। এখন ওটাকে ভালো করে তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে সঙ্গে সঙ্গে আমি যে চিনির সিরাপটা আছে ওটার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু এরকমভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু উঠিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু রাখার দরকার নেই, বেশিক্ষণ রাখলে কিন্তু আবার ওটা একদম নরম হয়ে যাবে। আর চিনি শিরাটা কিন্তু ঝটপট ঢুকে যায়, খুব একটা কিন্তু সময় লাগে না। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু চিনির শিরায় আমি দিয়ে সবগুলো এক এক করে বানিয়ে নেব। তো আমি বানিয়ে নিয়েছি। তো দেখুন একটা কালার একটু নে করা হয়েছে। তো চুলার আঁচটা কিন্তু পরে একটু তেলটা বেশি গরম হয়ে গেছিলো, তাই একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর বাকিগুলো কিন্তু এরকম কালার আসছে বন্ধুরা। তো চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে আর রসটাও কিন্তু খুব সুন্দরভাবে ঢুকবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।